1 জানুয়ারি মানে একদম মহা ভুরিভোজ। আজকে বাজার থেকে প্রচুর মাছ মাংস কিনে এনেছি। একদম এই যে কচি পাঁঠার মাংস, পুরো লাল লাল মাংস, লোটে মাছ, এদিকে রয়েছে পার্শে মাছ, আর এবারে রয়েছে পাকাল মাছ। আজকে আমাদের দারুণ খাওয়া দাওয়া হতে চলেছে, জমজমাট রান্না, জমজমাট ব্লগ। কত রকম অ্যাক্টিভিটিস দেখো। দুটো দেখতে পারি? এটা আর ওটা দেখবো, দুটো দু রকম। কি একটু বাচ্চা হবে আজকে? একদম খোয়া খেয়ে ভর্তি মোয়াটা। সত্যি একদম কচি পাঁঠা দিয়েছে। Hey everyone, welcome back to the channel, to our new vlog. আশা করছি আপনারা সবাই অ্যাজ অলওয়েজ ফাটাফাটি আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে প্রথমেই আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে 1 জানুয়ারি আর একদম সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করেছি। নতুন বছর সবাই খুব ভালো করে কাটান, খুব মজা করুন। আর আগের বছরে যে ভুলগুলো মনে হয়েছে করেছেন সেগুলো আর এবছরে করবেন না, একদম নতুন ভাবে নতুন ভাবে সবকিছু শুরু করুন, তাই না?
একদমই তাই।
তুমি নতুন বছরে উইশ করবে না?
তুমি উইশ করে নিয়েছো তো?
হ্যাঁ, আমি তো উইশ করলাম সবাইকে।
আচ্ছা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালোভাবে কাটাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কিন্তু বেশি বেশি করে দেখতে হবে,
হ্যাঁ একদম, নতুন বছরে আমাদের ভিডিওগুলোকে আরো বেশি বেশি করে লাইক কমেন্ট করে একদম ভর্তি করে দিতে হবে।
বেশি বেশি করে। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইবও করতে হবে।
আর আজকে আমাদের নিউ ইয়ারে বাইরে কোথাও যাওয়ার সেইভাবে প্ল্যান করিনি এখনো অবধি।
মানে এখনো পর্যন্ত সকালে যাওয়া হচ্ছে না কোনো রকমের, কিন্তু বিকালের দিকে আমাদের প্রোগ্রাম আছে, সেটা এখনো ঠিক করিনি।
হ্যাঁ, কোথায় যাবো সেটা এখনো কনফার্ম করিনি।
কিন্তু সকালে আমরা ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করি, বাড়িতে বসে মজা করে খাওয়া দাওয়া করব।
জমিয়ে ভুড়ি ভোজ হবে আজকে আমাদের।
হুম
নতুন বছর বাড়িতে একদম দারুণ দারুণ খাবো, সেই জন্য সকাল সকাল বাজার টাজারও করে এনেছি। আসলে কি হয়, নতুন বছরে কোথাও গেলে না প্রচন্ড ভিড় থাকে তো বাইরে, ভালো লাগে না এত ভিড়ের মধ্যে।
হুম, ওটাই।
আজকে ছুটির দিন ছিল বলে একদম সারা সপ্তাহ বাজার তুলে এনেছি। প্রচুর বাজার হয়েছে, সবজি বাজার থেকে শুরু করে মাছ টাছ। আমার থেকে বেশি বাজার করতে ও ভালোবাসে। মানে বাজারে গেলে কি নেবে না ও ডিসাইড করতে পারে।
আজকে কিন্তু অনেক রকম সবজি কেনা আনা হয়েছে।
হ্যাঁ, আসলে কি শীতকালে বাজারে এত সবজির ভ্যারাইটি থাকে না, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো বোঝা যায় না, তাই না? প্রচুর রকম নেওয়া হয়ে গেছে।
আরে তাহলে তো অনেক খাওয়া দাওয়া হবে।
কি এই সব সবজি আজকে করে খাওয়াবো নাকি আমি তোমার?
খাওয়াবে না?
এ এত রকম। তবে হ্যাঁ, আজকে অনেক কিছু রান্না বান্না আমাদের আছে। মেন জিনিস যেটা আমার থেকে বেশি ওর পছন্দের, ও ঠিক বাজারে খুঁজে খুঁজে দেখতে পেয়ে নিয়েছে, এই যে
না, কিন্তু কুমড়ো ফুলের বড়াটা কিন্তু দারুণ লাগে।
এটা হচ্ছে আমাদের নিউ ইয়ার স্পেশাল কুমড়ো ফুলের বড়া।
না, আমি দেখি, আমার কাছে দাও, আমি তোমাকে এটা গিফট করলাম, Happy new year, বড়া করে খাওয়ানোর জন্য।
Happy new year. বড়া করে খাওয়াবে না? এই কুমড়ো ফুলের বড়া, বক ফুলের বড়া খেয়েছো?
না, আমি বক ফুলের বড়া খাইনি।
বক ফুলের বড়া এগুলো খুব ভালো লাগে।
দোকানে কিনতে যাওয়ার সময় কিন্তু বলে ওরা বক ফুলের বড়া ভালো লাগে খেতে।
হ্যাঁ, সাদা সাদা হয়, ওগুলোও ভালো লাগে। বাজারে মনে হয় যত রকম সবজি ছিল কিন্তু আজকে তুলে এনেছি। মাছও তুমি ট্রাই করছিলে। এই হলো আমাদের লইটা।
আচ্ছা লইটা খাবে? লইটা
যা করবে সেটাই খাবো। মানে মোটামুটি আজকের যাতে ভুঁড়ি ভোজটা ভালো রকমের হয় সেটা তোমার দেখতে হবে।
আজকে মানে পেটের একদম জায়গা না থাকে।
হ্যাঁ,
লোটে মাছ। আর এই এটা কি পাকাল তো?
পাকাল মাছ।
পাকাল মাছ।
এটা
এটা তোমার, এটা আমার না।
তুমি খাবে না এটা?
না, আমার এইসব মাছ ভালো লাগে। আর হচ্ছে আজকে আমাদের মাটন। বললাম মাটন ফাটন আজকে খেতে হবে না। ও বাবা,
এই 1 জানুয়ারিতে মাটন খাবে না তো কি খাবে তাহলে? তার থেকে তো নিরামিষ খাওয়াই ভালো।
তুমি একটা জিনিস কি জানো, 5 জানুয়ারির দিন যেটা খাওয়া হয় সারা বছর সেগুলো চলে।
তা ভালোই তো, ভালো খাওয়া দাওয়া হবে, ভালো কিছু পাবো, সেটাই তো সবার চাহিদা থাকে।
তাহলে আজকে আমাকে একটু শপিং করাতে নিয়ে চলো।
না না, ও ও ওটা আবার পকেট খালি করার একটা ভালো উপায়, ওইটা করা সম্ভব না।
তাহলে সারা সপ্তাহ, এই সারা বছর তাহলে শপিং করে করে কেটে যাবে। চলো। ও খাবারের জন্য পকেট খালি করবে ঠিক আছে, আমাকে কিনে দিলে তোমার অসুবিধা।
আচ্ছা, আগে তুমি এগুলো তো এ করো, তারপরে দেখছি।
এই যে আমাদের 3 রকম মাছ হয়েছে, পার্শে, লোটে, পাকাল আর মাটন।
এটা কিন্তু লাগছে কিন্তু অনেকটা তোমার ইলিশ মাছের মতো, ছোট ছোট ইলিশ।
এগুলো হ্যাঁ, এটা পার্শে মাছ,
পার্শে মাছ তো অবশ্যই, কিন্তু ছোট ছোট ইলিশের মতো লাগে,
কিন্তু অনেকটা বড় বড় মাছ, ছোট ছোট পার্শে মাছ।
তোমার মতো অনেকটা বড় বড়।
যাকে একটা আজকে বাজারে একটা অসুবিধা হয়ে গেছে, এই মাছটা আগে নিয়ে কাটিয়ে নিয়েছি, তারপর এগুলো বাজার করে যখন গেছি মাছের যে মাসিটা মাছ কাটছিল এত ভিড় হয়ে গেছে, আমি বলি না আজ আর মাছ কাটতে গেলে বাড়ি যেতে যেতে বিকেল হয়ে যাবে, তো ওই জন্য এগুলো নিয়ে এসেছি। অসুবিধা নেই, আমার মাছ কাটার লোক আছে, সব কেটে দেবে।
কে আমি?
তাহলে তুমি ছাড়া কে কাটবে?
না বেবি, আজকে ওটা আমার দ্বারা সম্ভব না।
আমি পারি না,
আমি দেখো বড় মাছ কাটা স্পেশালিস্ট, ঠিক আছে? ইলিশ মাছ বলো, বড় কাতলা মাছ বলো, কেটে দিতে পারি, কিন্তু ছোট ছোট মাছগুলো আমি কাটতে পারি না। এই সব মাছ আমি কাটতে পারি পাগল?
আমি তো কাটতেই পারি না।
না না, এই মাছগুলো কাটতে পারবো না আমি, আজকে তোমার কাটতে হবে।
কি হবে
তুমি কি চাইছো 1 জানুয়ারির দিন আমার হাত ফাত কেটে যাক?
সেটা তো জানি না, তাও লোটে না পার্শে মাছ আমি কাটি না,
তাহলে আজকে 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 তুমি কাটো, আজকে তুমি কাটো, তুমি ঠিক কাটতে পারবে।
কিরম ঘাড়ে দিয়ে দিল দেখো, হচ্ছে কাটিয়ে আনলে ভালো হতো।
এই তো খুব সুন্দর মাছ কাটছে, কিন্তু মাছ কাটতে কাটতে কি করছে বাবা? মোবাইল দেখে দেখে মাছ কাটছে, কি অবস্থা! এই তুমি কি করছো?
এই আমার ভিডিও হচ্ছে এখানে?
তুমি এত বড় মেয়ে আর মাছ কাটছো, এতদিনে তো মাছ কাটা শেখোনি, মাছ কাটছো তো আবার মোবাইল দেখে দেখে,
আরে আমি লোটে মাছটা কাটতে পারি তাও কাটছি, কিন্তু পার্শে মাছ কাটতে পারি না, ওটাই দেখছি কাটাটা।
ওই জন্য দেখছো ওখানে মোবাইলে।
হ্যাঁ এই যে
ও,
তোমাকে তো ওই জন্য বললাম, বলো একটু কেটে দাও।
আমি তো পারলে তোমাকে কেটে দিতাম, আমি তো পারি না বলেই তো কাটছি না।
তাহলে আমি পারি না তাই জন্য দেখছি, তুমি তাই বলে এরকম করে বলবে এত বড় মেয়ে ওই মেয়ে।
এত বড় তো হয়েছে অনেক,
হ্যাঁ, জীবনে সবকিছু পারতে হবে তার কোনো মানে আছে?
এগুলো শিখতে হবে, তুমি সংসারী।
মাছ মাছ কাটা না জানলে যে সে কিছু জানে না সেটা তো নয়।
তাড়াতাড়ি কাটো, খাবো কখন? 12টা বাজতে যায়।
ওই জন্য বলেছিলাম আমার দেখো না এই 6-8টা 10টা মাছ কাটতে আমার 1 ঘন্টা লেগে যাবে। দেখো আমি মাছ কাটতে কাটতে টায়ার্ড হয়ে গেছি, কাটতে পারিনি। ফোন দেখেও আমি মাছ কাটতে পারলাম না, বেচারা ও এখন বসে বসে আমার মাছগুলো কেটে দিচ্ছে।
মানে তুমি যা যা বললে সব সত্যি হয়ে গেল।
তাই তো হয়, আমি তো জানি।
হ্যাঁ, আমি যেটা কেটেছি দেখা, ও যে কতবার মরেছে মাছটা, ওর পিত্তি টিত্তি সব গলে গেছে।
আমি চাইছিলাম তুমি যাতে শেখো, ওই জন্য আমি হচ্ছে করছিলাম না।
ঠিক আছে, ওটা আর আমার দিয়ে হবে না।
আমি তো সবই করতে পারি।
হ্যাঁ সত্যি হেভি মাছ কাটে ও। আমি লোটে মাছটা কেটেছি, ওটা ধুয়ে টুয়ে রেখেছি, ও কেটে দিক, আমি এবার স্নান করে পুজো টুজোগুলো সব দিয়ে নিই।
কি গো, কি করছো তুমি এখানে? রান্না করছো না? ওপারে দেখলাম রান্না চলছে, আর তুমি এদিকে দাঁড়িয়ে আছো এসে।
রান্না হয়ে দাঁড়িয়ে আছি কোথায়, একটু সিরাম লাগাচ্ছি চুলে। আমি রান্না করছি তো, রান্না অনেকটাই হয়ে গেছে।
রান্না হয়ে গেছে?
সব হয়নি বাট অনেকটা হয়ে গেছে। রান্না না করে কি আমি এখন এমনি এমনি করছি?
তুমি কিন্তু আজকে কোথায় যাবে এখনো কিছু বললে না।
দেখছি, পুরোপুরি ঠিক করে উঠতে পারিনি এখনো অবধি।
ও,
কোথায় যাব? মোয়াটা খুলেছো?
মোয়া তো আমি খেলাম একটু।
ভালো লেগেছে খেতে?
হুম,
কটা খেয়েছো? দুটো।
তো দুটো খেয়েছি।
একদম খোয়া খেয়ে ভর্তি মোয়াটায়।
মোয়াটা কিন্তু ফ্যান্টাস্টিক ছিল।
খাবে একটু?
না আমি খেয়েছি, তো দিতে চাইছো একটু খাই। হুম হুম।
খুব সুন্দর খেতে।
কি মাংসটা বসানো আছে নাকি?
অনেকটাই দেরি হয়ে গেছে, সিটি পড়ছে তো।
ও,
আমার রান্না বান্না অনেকটা হয়ে গেছে।
কি কি রান্না করলে তুমি? বেলা তো অনেক হয়ে গেছে, প্রায় 2:30 বাজে।
ওই তো,
কখন খাবো আর কখন যাবো গো?
এই তো হয়ে এসছে, আর একটু বাকি। ভাত ফুটে গেছে, মাংস সিটি চলছে, এদিকে টমেটোর চাটনি করছি, এবারে লোটে মাছের ঝাল হয়ে গেছে।
হুম হুম। ও
আচ্ছা চাটনিটা দেখবে হেভি হবে খেতে।
তাই নলেন গুড়ের রসগোল্লার গুড় এই রসটা দিলে নাকি?
হ্যাঁ, নলেন গুড়ের রস দিলাম, চিনি দিয়ে খেলে আর কি হবে।
এটা কি দিচ্ছ?
আজিনোমোটো।
আজিনোমোটো। এটা বিরিয়ানিতে দেয় তো,
ও চাটনিও করে, আজিনোমোটো চাটনি খুব ভালো লাগে খেতে। তোমাকে খাওয়াইনি বাট আমি খেয়েছি, খুব ভালো লাগে।
তাই?
বাবা, রান্না বান্না সব কমপ্লিট হলো। বাড়িতে কোনো এই খাওয়া দাওয়ার প্ল্যান করলে না অবস্থা পুরো খারাপ হয়ে যায়। এই যে ফিনিশিং টাচ, স্যালাড।
পুরো তো এলাই আয়োজন করেছো গো। খাসির মাংস, তারপরে ওটা লোটে মাছ তো, কুমড়ো ফুলের বড়া।
হ্যাঁ, লোটে মাছ
এই কুমড়ো ফুলের বড়া এইটুকু কেন?
আরো আছে, আমি হচ্ছে ক্যাসারোলে রেখেছি যাতে গরম থাকে।
আরো তো ছিল। হ্যাঁ, মোয়া, জয়নগরের মোয়া তো, নলেন গুড়ের রসগোল্লা।
হ্যাঁ, এটা হচ্ছে জয়নগরের মোয়া, নলেন রসগোল্লা, চাটনি, এদিকে ভাতটা বেড়ে রেখেছি, স্যালাড।
দাঁড়া দাঁড়া, আমি হাতটা ধুয়ে নি, ধুয়ে রেডি হয়ে গেছি।
এত কিছু খেয়ে হজম তো করতে হবে।
দাও খেয়ে নি তাহলে। আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, তাই না?
এত আয়োজন করলে তো।
বাবা, 3:30।
তো ওই দিয়ে কি সব ভাত খেয়ে নেবে?
না না, এই আইটেমগুলো দিয়ে খাবো তো।
পাশে দেখো কি রেখেছি, তোমার ফেভারিট লোটে মাছ।
খেয়ে দেখি। হ্যাঁ,
হ্যাঁ, খেয়ে বলো কেমন লাগছে।
হুম হুম, পরে নিচ্ছি আবার।
বাবা
হুম,
হচ্ছে একদম কচি পাঁঠা দিয়েছে।
কচি পাটাই তো ওখানে পাওয়া যায়, ওই জন্য তো আনা হয় না ওখানে।
একদম নরম। আমি 5-6টা সিটি মেরেছি, হয়ে গেছে।
একটা তো তুমিও খাবে।
তুমি খাও না, আমি খেলে পরে বার করে খাবো, এখন ভাল লাগছে না।
এটা হতে পারে না, তুমি আমার সামনে বসে থাকবে, দেখবে এরকম ভাবে আর আমি খাবো।
কেন, আমি কি তোমার খাবারে নজর দেবো?
নজর না, 1 জানুয়ারিতে এরকম খাওয়া খাওয়াচ্ছ তুমি আমাকে।
ঠিক আছে, খাও না।
হুম, তোমাকে খাইয়ে দিয়ে এসো।
আমি খাবো না,
হুম, একটু না, একটু একটু মিষ্টি মুখ করাই, মুখটা এদিকে দাও।
আমাকে একটুখানি দাও, একটুখানি, অত না, অত না, একটুখানি।
হুম, থাক তাহলে পরে খেয়ে নেবে।
আমি আর খাবো না, তুমি খেয়ে নাও।
ও আমি খেয়ে নেবো, তা বলছো যখন খাই।
আমার ব্যাস হয়ে গেছে, এবার আমি শুধু একটু চাটনি খাবো, হয়ে যাবে। এখন 7:10 বাজে, আর আমরা এই একটু আগে ঘুম থেকে উঠে রেডি টেডি হলাম।
এরকম খাওয়ালে আর কি হবে,
হ্যাঁ, কখন ভেবেছিলাম বেরোবো, কিন্তু এখন আজকে ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে, আর খেয়ে দিয়ে উঠে দুজনে খুব ঘুম দিয়েছি।
ঘুমিয়ে তো পড়বোই, খাওয়ার চাপে ঘুম।
হ্যাঁ, তো এমনিতে না মানে আজকে রাস্তাঘাটে প্রচন্ড জ্যাম, তো ভাবলাম দূরে কোথাও আজ গিয়ে লাভ নেই, আমরা যাচ্ছি আজকে।
এই তোমার জিনিসপত্র সব নিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, সব নিয়ে নিয়েছি, তো জাস্ট ব্যাগটা নেবো। আমরা যাচ্ছি হচ্ছে আজকে অ্যাক্রোপলিসে। বছরের প্রথম দিন, আর শপিং করানোর একটা তো ব্যাপার থাকে না, নাহলে সারা বছরের কেনাকাটা হবে না। তো জোর করে করে শপিংও করবো যদি কিছু পছন্দ হয়।
শপিং করবে না শপিং দেখবে? না কারো আমি ভাবলাম কারো শপিং দেখবে হয়তো।
লোকে শপিং দেখে বেরোবো নাকি আমি সারা বছর?
ঠিক আছে চলো দেখছি কি করা যায়।
হ্যাঁ, তো ওই জন্য অ্যাক্রোপলিসে যাচ্ছি, ওখানে সাজায় টাজাও ভালো, তো বেশ একটা ফেস্টিভ মুড, ভালো লাগবে।
তাড়াতাড়ি চলো বেরিয়ে যাবো।
চলো বেরিয়ে যাচ্ছি। রুবির কাছটা মিয়ামরে থেকে এত সুন্দর সাজিয়েছেন, আমি কদিন ধরে দেখছিলাম জানো তো।
কোথায় সাজিয়েছে?
এই তো দেখো, হ্যাঁ আরো ভিতর দিকে না সাজিয়েছে, সব ভিডিও টিডিও দেখছিলাম।
এইটা? হ্যাঁ
ওই তো পাশে এই করা, হ্যাঁ
ওটাই না? চলো পার্কিং ছেড়ে দিয়েছি।
ভালো সাজিয়েছে না এগুলো।
হুম,
আর সাজানো দেখে
ওদিকে কোথায় যাচ্ছ?
আমি যে জন্য এসেছি সেটা আগে দেখবো না।
কি করতে? তুমি তো বলে অ্যাক্রোপলিস মলে ঘুরতে যাবো।
কিনবো বলে। না, আমি কিনবো আজকে।
কিনবে পরে কিনবে, আগে চলো একটু ঘুরি।
না, আগে কিনে নি তারপর ঘুরবো।
আরে কেনা তো পরে চলবে, আগে ঘোরো। 1 জানুয়ারিতে ঘুরতে এসছো, একটু ঘুরে নাও। দেখো কত সুন্দর গোছানো আছে সব, একটু উপরে উপরে ঘুরে আসি চলো।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
এইসব জায়গায় এলে ঘুরতে ঘুরতেই সময় কেটে যায় না?
হ্যাঁ
দেখো আমাকে দেখ, আমি কিনতে এলাম আর ও এসেছে কিনতে। এই জ্যাকেট গুলো ভালো।
ঠিক আছে, আমি আগে দেখছি।
তোমার হোয়াইট কালারের নেই না?
না বেশ নরম ভালো আছে।
হ্যাঁ,
আমি একটু দেখছি, যদি ভালো পাই তাহলেই।
এটা নেবে? এটা দেখো খুব সুন্দর লাগবে তোমাকে। দেখি।
এটা না, বাহ।
হ্যাঁ, দারুণ লাগবে। নেবে ওটা?
আর তো তোমাকে কিন্তু আমি এই প্যান্টটা পরাবো।
गजब बेइज्जती है।
আমি কেন পরবো? এখানে তো মেন্স কালেকশন।
ওটা বেশ ভালো লাগছে না?
তুমি তো হুডি পরতে চাও।
হ্যাঁ হুডিটা বেশ ভালো লাগছে। এটার কি নিচে আছে কোনো? এই হুডিটা এটাই এটা,
হ্যাঁ হ্যাঁ, সেম।
কিন্তু হাতের এই ডিজাইন গুলো কি ওটাতে আছে?
এই তো ওটারও লেফটে রয়েছে, ওটা এ করা তাই।
কিন্তু আমার এইগুলো আর ভালো লাগছে না। এরকম ভালো লাগছে, কিন্তু যখনই হাতটা দেখা যাচ্ছে না, হাতের
আচ্ছা, ওই গ্রিনটার কি অন্য কোনো কালার আছে?
কোথায় গ্রিন পাচ্ছে?
এইটা দেখো। ও বাবা, এ তো অনেক কিছু। তুমি তো এত কিছু বড় না।
পিছনটা দেখছো? ঠিক আছে ছেড়ে দাও।
মিডিয়াম সাইজটা তাও হতে পারে। আচ্ছা, দুটো দেখতে পারি? এটা আর ওটা দেখবো, দুটো দু রকম আছে। ভালো লাগছে।
হুম বেশ ভালোই লাগছে,
এটা দুরকম ভাবে পরা যায়, এটা টাই করে, আর একটা হচ্ছে এটাকে খুলে।
কিন্তু একটু বড় বড় মতো, গায়ের সঙ্গে লুজ হয়ে আছে।
হ্যাঁ, অতটাও ভালো লাগছে না। ভালো।
ছেড়ে দাও,
আর একটা আছে যেটা পরে দেখি।
করে দেখো।
ভাবলাম 1 জানুয়ারির দিন এসে কিছু কিনবো, কিছু পছন্দই হলো না। মানে সারা বছর আমার কেনাকাটা এবারে কপালে নেই।
বাঁচা গেছে। দেখো এটা আমি কিন্তু তোমাকে কেনার জন্য বলেইছি, আমার চয়েস হয়েছে, তোমার চয়েস হয়নি সেটা তো আমার কিছু বলার নেই।
একজন বেঁচে গেছে। হ্যাঁ না না, ও বলেছে বাজে কথা বলে লাভ নেই। আমার চেঞ্জ করে নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ভালো লাগলো না। আর যেগুলো খুব মোটা মোটা ও এমনিতে পরা যাবে না, আমাদের কলকাতা অত শীত পড়ে না। তুমি কিছু দেখবে না, আমি কিনিনি তুমিও কিনবে না। আমি কিনতে পারিনি আর ও যাচ্ছে কিনতে, আমার মন খারাপ হবে না দেখলে?
তুমি
টাইম জোন কি একটু বাচ্চা হবে আজকে
তাই তো ভাবছি, আমি না তুমি,
দুজনে? কত রকম অ্যাক্টিভিটিস দেখো, কত রকম অ্যাক্টিভিটিস না এখানে।
কিন্তু সবই তো বাচ্চাদের মনে হচ্ছে।
না না বড়দেরও আছে,
না না, বাচ্চাদেরই বেশি,
বাচ্চাদের তো বেশি। তুমি এই রাইডটা চড়বে দেখো।
ওটা তোমাকে বেশি ভালো মানাবে। হ্যাঁ, এগুলো সব কিডস জোন। এটা
এখন কত রকম জিনিস বলো, আমরা মাঠে ঘাটে খেলে বেড়াতাম। এটা তো খেলতে ইচ্ছা করছে, সফট টয়েস ভর্তি।
এটা কি খেলবে এটাতে?
আরে এখানে কার্ড সোয়াইপ করে এইগুলো দিয়ে দিতে যেটা তোলা যাবে সেটা তার হয়ে যাবে, যদি তোলা যায়।
তুমি খেলবে?
আমি কোনোদিন করিনি, জানি না পারবো কিনা, না হলে কিন্তু গেল, মানে এমনি ওটা ডিডাকশন হয়ে যাবে অ্যামাউন্টটা।
ও
কিন্তু যদি এটা দিয়ে তুলতে পারি তাহলে একটা তোলা যাবে। ঠিক আছে, অন্যবারে এসে করবে। এরকম বড় কিছু, এইটা দেখো। গাড়ির জন্য একটা এয়ার ফ্রেশনার নিয়ে নি,
কেন গাড়িতে যেটা আছে সেটা
আমাদের ওটা শেষ হয়ে গেছে, আর একই গন্ধ বেশি দিন আমার ভালোও লাগে না।
কি নিচ্ছ? এটা
দেখি লেমন বাই ল্যাভেন্ডারটাও নিতে পারি, এটা ভালো।
ড্রেস পেলে না বলে এই নিতে এসছো?
সংসারের জিনিস নেই, সংসারী মানুষ আর কি করব, কিছু না কিছু তো নিয়ে যেতে হবে। এটাই নিচ্ছি ল্যাভেন্ডারটা,
দুধের স্বাদ ঘোলে,
এটা ইউজ করে দেখি। এগুলো কিসের?
ভালো দেখে নেবে কিন্তু, যেটাতে অর্ডারটা ভালো থাকে। বেশ
এটা মনে হচ্ছে ভালো, দেখো তো। পাচ্ছ না,
ভালো, আমার তো ভালোই লাগছে, তোমারটা দেখো আগে।
খুব হালকা এটা। এইটাই নিচ্ছি ল্যাভেন্ডারটা।
কোনটা এত ছোট?
হ্যাঁ এটা থাক, এটা ইউজ করে দেখি, তারপর নয় নেবো আবার। ঠিক আছে নিয়ে নাও একবার।
ঠিক আছে তাহলে নিয়ে নি।
কি কিনতে এসে কি কি নিয়ে যাচ্ছি।
আরে এগুলো তো সব কাজেরই আমার।
এটা ধর, এটা ধর।
চলো, তুমি নিচে চলে যাচ্ছ, খাবার দাবারে কিছু বললে না কথা,
আবার কি খাওয়া দাওয়া? দুপুরে একে তো এক পেট খেয়েছো, তার মধ্যে আবার এই যে দুটো জিনিস নিলাম।
এটাতেই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, একটা কি ক্রিসপি চিকেন আর একটা হচ্ছে ফিশ চিকেন ফিঙ্গার ধরনের।
চিকেন ফিঙ্গার,
আচ্ছা আজকে আর ওগুলো করবো না, ঠিক আছে?
কে ওটা KFC chicken.
KFC chicken.
হ্যাঁ
এবার চলো বাড়ির দিকে যাই, আর ভালোও লাগছে না।
হ্যাঁ, আজকে সারাদিন অনেক খাটাখাটি হয়েছে তোমার।
শুধু রান্না বান্না করে কেটে গেছে।
1 জানুয়ারিটা কিন্তু বেশ ভালোই কাটলো আমাদের।
হ্যাঁ, এখানে এসে খুব ভালোও লাগছিল,
আর এখানে আমরা বেশিরভাগ জিনিস কিনলাম সংসারের জিনিস।
নিজেদের কিছুই কেনা হলো না।
শপিং করতে এসেও কিন্তু সংসারের জিনিস কিনে নিয়ে আমরা বাড়ি ফিরছি।
আগে যখন মায়েদের দেখতাম না যে কোথাও গিয়ে মা ওরকম কিনছে, রাগ লাগতো যে কি শুধু সংসারের জিনিস কেন, আর এখন সেম জিনিসগুলো আমার সাথে। তাহলে বাড়ির দিকে এবারে যাই, আর তো কোনো কিছু নেই।
হ্যাঁ, বাড়ির দিকেই তো যাচ্ছি।
আর ফাইনালি আপনাদের সবাইকে আর একবার আমাদের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।